এবার দেশ জুড়ে কমতে চলেছে মোবাইল রিচার্জের দাম। মাত্র 10 টাকাতেই আপনারা টপ আপ রিচার্জ পাবেন। তাছাড়া 90 দিনের ভ্যালিডিটিকে বাড়িয়ে 365 দিন অর্থাৎ এক বছরের করা হচ্ছে। তো বর্তমানে এই মোবাইল রিচার্জের দাম কবে থেকে কমতে চলেছে, কী কী খুশির খবর উঠে এসছে, কাদের জন্য এই সুবিধা, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মাত্র 10 টাকাতেই করা যাবে রিচার্জ। 2025 থেকেই সস্তার ট্যারিফ নিয়ে বড় ঘোষণা ট্রায়ের, অর্থাৎ টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এবার কিন্তু মোবাইল রিচার্জ নিয়ে নূতন নির্দেশিকা জারি হয়েছে, যার জন্য কিন্তু গ্রাহকদের একাধিক সুবিধা হবে। দেখুন, বলা হয়েছে মোবাইল ছাড়া জীবন অচল, কিন্তু মাথা ব্যথা হয়ে উঠেছে মোবাইল রিচার্জ। কম বেশি সকলের কাছেই এখন দুটি করে সিম আছে, তবে বেশিরভাগ মানুষ একটাই সিম কার্ডে রিচার্জ করেন বা তাদের একটা সিম কার্ডই কিন্তু বেশি ব্যবহার হয়। অথচ সিম সচল রাখতে মাসে মাসেই দুটো সিমে রিচার্জ করতে হয়, আর সেই রিচার্জ তো সস্তা নয়। আগে 10 টাকা 20 টাকা করে রিচার্জ করা গেলেও এখন 300 থেকে 400 টাকার নিচে রিচার্জের কোনো অফারই নেই। বাধ্য হয়েই গ্রাহকদের বেশি দামে রিচার্জ করতে হয়। তবে মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলির এই জোর জুলুম আর বেশি দিন চলবে না। এবার কড়া নির্দেশ দিল telecom regulatory authority of India বা ট্রাই। দেখুন, বলা হয়েছে দেশের 120 কোটিরও বেশি মানুষ বর্তমানে মোবাইল ব্যবহার করেন, তবে সকলেই যে ইন্টারনেট ব্যবহার করেন তা নয়। এখন প্রায় 15 কোটি এমনও মানুষ রয়েছেন যাদের কাছে 2G mobile অর্থাৎ কিপ্যাডওয়ালা মোবাইল কিন্তু রয়েছে, যাদের কোনো রকম ইন্টারনেটেরও প্রয়োজন হয় না। এবার এই সমস্ত মানুষদের জন্যই কিন্তু এবার বড়সড় সিদ্ধান্ত নিল ট্রাই। টেলিকম কোম্পানিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম 10 টাকা থেকে রিচার্জ শুরু করতে হবে এবং 365 দিনের ভ্যালিডিটির রিচার্জ বাধ্যতামূলক করার। তো বুঝতে পারছেন, বর্তমানে এখন কিন্তু 28 দিনের যদি হিসাব করেন আপনারা, প্রত্যেক মাসে 28 দিন করে হলে 365 দিনে কিন্তু এক বছর হয় না, অনেক কমে যায়। তো সেক্ষেত্রে এবার কিন্তু 365 দিনের ভ্যালিডিটির রিচার্জ কিন্তু বাধ্যতামূলক করা হচ্ছে। যাদের দুটি সিম রয়েছে তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করারও সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। তো বুঝতে পারছেন, এবার আপনার যদি দুটো সিম থাকে, আপনি কিন্তু একটা সিমে বড় রিচার্জ করতে পারেন, আর একটা সিমে শুধুমাত্র সিমটাকে চালু রাখার জন্য কম রিচার্জ করতে পারেন। রিলায়েন্স জিও থেকে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, BSNL এর মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়ম মানতে বলেছে ট্রাই। জানা গিয়েছে কয়েক মাস আগেই স্টেক হোল্ডারদের নিয়ে বৈঠক করেছিল ট্রাই, আর সেই বৈঠকেই এই নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, জানুয়ারি মাস থেকেই এই নিয়ম কার্যকর হতে পারে, ফলে আগামী সপ্তাহ থেকেই মোবাইল রিচার্জ সস্তা হতে পারে। তবে এই যে 10 টাকার যে রিচার্জের কার্ড বা রিচার্জের কুপন বা রিচার্জ প্ল্যান, এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল হবে কিনা বা দোকানে কোনো কুপন আসবে কিনা সেটা জানা নেই। তবে জানিয়ে দিতে পারি যে 10 টাকার একটা রিচার্জ প্ল্যান আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো কী কী নির্দেশ দেওয়া হয়েছে দেখুন, বলা হয়েছে কনজিউমার প্রোটেকশন রেগুলেশন সংশোধন এনে ট্রায়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে 15 কোটি মানুষ ইতিমধ্যে 2G feature phone ব্যবহার করেন, অর্থাৎ যাদের মোবাইলে ইন্টারনেটের সুবিধা নেই তাদের জন্য আলাদা ভয়েস ও SMS-এ স্পেশাল ট্যারিফ রিচার্জ ভাউচার আনতে হবে। এতে গ্রামীণ এলাকার গ্রাহকরা বিশেষভাবে উপকৃত হবেন। পাশাপাশি বলা হয়েছে, প্রতিটি টেলিকম কোম্পানিকে বাধ্যতামূলকভাবে অন্তত 10 টাকার টপ আপ রিচার্জ ভাউচার কিন্তু আনতে বলা হয়েছে। বিশেষভাবে 90 দিনের রিচার্জের বদলে 365 দিনের ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান আনতে বলা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু রিচার্জের যে ভ্যালিডিটি আর কি প্ল্যানের যে ভ্যালিডিটি সেটাকে বাড়িয়ে 365 দিন করার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনি বা আপনার পরিবারে কারো কাছে 2G mobile আছে কিনা বা স্মার্টফোন ব্যবহার করেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।